চীনের বৌদ্ধ মন্দির এবার জলপাইগুড়ির বিশেষ আকর্ষণ শ্যামা পুজোতে। চীনের বৌদ্ধ মন্দিরের অনুকরণে এবার নদিয়ার শিল্পীরা প্লাস্টিকের চামচ, বোতল ও পাইপ দিয়ে মণ্ডপ তৈরি করবেন জলপাইগুড়ি শহরের খ্যাতিনামা শ্যামা পুজোগুলির মধ্যে অন্যতম দাদাভাই ক্লাবে। এবার দাদাভাই ক্লাবের শ্যামা পুজোর সাতাত্তরতম বর্ষে পদার্পণ হলো। বাজেট প্রায় চল্লিশ লক্ষ টাকা বলে ক্লাব সম্পাদক তপন ব্যানার্জি জানিয়েছেন। বৃহস্পতিবার খুঁটি পুজোর মাধ্যমে শ্যামা পুজোর শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক ছাড়াও অন্যান্য সদস্যরা, উপস্থিত ছিলেন এলাকার বাসিন্দারাও।
আমাদের এবার সাতচল্লিশতম বর্ষ। এই সাতচল্লিশতম বর্ষে এবার আমাদের আকর্ষণ থাকছে চীনের বৌদ্ধ মন্দির। চীনের বৌদ্ধ মন্দিরের অনুকরণে সম্পূর্ণ প্লাস্টিকের চামচ, বোতল এবং পাইপ দিয়ে এই মণ্ডপটি নির্মিত হবে। মণ্ডপটি নির্মাণ করবেন নদিয়া থেকে আগত আগত ডেকোরেটর এবং সঙ্গে চন্দননগরে সুদৃশ্য আলোকসজ্জা থাকবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও এনইপি টোয়েন্টি টোয়েন্টির অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন nine six three five seven three double one eight four অথবা eight one six seven zero eight six five double zero এই দুটি নাম্বারে।